নতুন বয়ান করে, তখন এক জায়গায় এই আমলের আলোচনাগুলো করেছিলাম। একজনে ইউটিউব চ্যানেলে ছেড়েছিলেন, হঠাৎ করে যায় দেখি সেইটা ভালো ভিউ হয়ে গেছে। সেইখান থেকে অনেক ফোন আসলো, হুজুর আমাদের সন্তান হয় না, পুত্র সন্তান হয় না, হুজুর একটু আমলগুলো আমাদেরকে পরিপূর্ণ দেন। আমি তো এইগুলা জানি কোরআনের আমল, আমি তো অত বড় আল্লাহর বলি না, আমি তাদেরকে দিয়া দিছি। আমার একজন পরিচিত বোন কেরানীগঞ্জে, তার প্রথমে তিনটা কন্যা সন্তান, এই আমলগুলো করার পরে আল্লাহ রব্বুল আলামিন তার পুত্র সন্তান দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি নিজে তার নাম রাখছি আমির হামজা। আবার আমার নিজের বোন, তারও প্রথমে দুইটা কন্যা সন্তান। আমার বোনও বললেন, ভাই আমারও একটু আমল দাও। আমি একটা খাতার ভিতরে তার এই আমলগুলা লেখা দিছি, বলছি দুইজনে মিলে অত্যন্ত সুন্দরভাবে আমল করবে। আরে আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার বোনর পুত্র সন্তান দান করেছেন, নাম রেখেছি মুসা। এই যে গত দুই তিন দিন আগে হঠাৎ করে মোবাইলে কল, টাঙ্গাইলের ঘাটাইল থেকে ফোন দিয়েছে একজন বোন। ফোন দিয়ে বললেন, আমিনুল হুজুর নাকি? বললাম জি। কয় ভাইজান ইউটিউবে আপনার সন্তান হওয়ার একটা আমলের আলোচনা শুনছিলাম, দীর্ঘদিন যাবৎ সন্তান হয় না, শ্বশুর গালাগালি দিয়েছে, কটু কথা বলেছে, শাশুড়ি কটু কথা বলেছে, ননদ বলেছে, কথায় কথায় কত কষ্ট দিয়ে এলাকার মানুষ ছোট করে কথা বলেছে গো। হুজুর দুইটা মাস হইছে আল্লাহ রব্বুল আলামিন আমার পেটের ভিতরে সন্তান দিছেন, আপনার আমলগুলা করছিলাম, এই কারণে ভাবলাম আপনারা একটু ফোন দিয়া জানাই কন্যা। আল্লাহু আকবার। এ বাবা, যে আল্লাহ নবী ইউসুফকে, যে আল্লাহ নবী জাকারিয়াকে, যে আল্লাহ নবী ইব্রাহিমকে বৃদ্ধ বয়সে সন্তান দিয়েছেন, সেই আল্লাহ এখনো আছে না নাই রে বাবা? কিন্তু আমাদের সমস্যা হইল আমরা চাওয়ার মতো চাইতে পারি না। আমরা অমুক দরবারে দৌড়াই, অমুক জায়গায় দৌড়াই, কিন্তু আল্লাহর কাছে আমরা একটু যাই নামাজে বৈশা চোখের পানি ছাইরা দোয়া করি না, ঠিক কিনা? এবার নেন তিন নম্বর আমল, কোরআনের আয়াত। আবার আল্লাহ রাব্বুল আলামিন এটাও কোরআনে শিখিয়ে দিয়েছেন, একজন নবী আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বি লা তাযারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই আয়াতের অর্থ হলো, আল্লাহ আপনি আমার দুনিয়াতে উত্তরাধিকার ছাড়া একা কি আমারে আমারে আপনি কবরের যাত্রী বানায়েন না, আপনি তো উত্তম উত্তরাধিকারী ব্যবস্থা করেন। আল্লাহ দুনিয়াতে আমার একজন উত্তরাধিকারীর ব্যবস্থা করেন। এই কারণে যাদের সন্তান হয় না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এইভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। আয়াতগুলো তেলাওয়াত কইরা রব্বি হাবিলি মিনাস সালিহিন, দুই নম্বরে রব্বি হাবিলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, তিন নম্বরে রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। চার নম্বরে আরেকটা আমল। বাবা কথা কি বোঝা যাইতেছে? কন্যা মারহাবা, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হাসান বসরির কাছে জগৎ বিখ্যাত বুজুর্গ এক লোক আইসা বলতেছে, এক বিরাট সম্পদশালী, কয় দুনিয়াতে আল্লাহ আমার সব দিছে, কিন্তু আমার সন্তানাদি হয় না। হাসান বসরি আমি কি আমল করুম, কি আমল করুম? এবার হাসান বসরি রহিমাহুল্লাহ সম্পদশালীকে বলতেছে, আলাইকা বিল ইস্তিগফার, তোমার উপর আবশ্যক হলো তুমি বেশি বেশি ইস্তিগফার পড়বা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সম্পদশালী বর্ণনা করেন যে ওই আমলের কথা শুই না আমি এত ইস্তেগফার পড়ছি, এমনকি দিনে আমি এক হাজারেরও বেশি ইস্তেগফার পড়ছি। আল্লাহু আকবার। এরপরে আলহামদুলিল্লাহ সম্পদশালী বলেন আল্লাহ রাব্বুল আলামিন তার একাধারে কয়েকটা সন্তান দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার ওই সম্পদশালী একদিন হাসান বসরির আয়েশা বলতেছে, হাসান বসরি তুমি কি এমন আমল দিলা, ইস্তেগফারের আমল, ইস্তেগফারের আমলের কেন এত পাওয়ার, তুমি একটু আমারে খুলে বলো। এবার হাসান বসরি রহিমাহুল্লাহ ওই সম্পদশালীরে বলতেছে, শোনা সম্পদশালী ভাই, তুমি কি দেখো নাই আল্লাহ রব্বুল আলামিন সূরা হুদের ভিতরে ইস্তেগফার পড়লে কি ফজিলত, সেই ফজিলতের কথা আল্লাহ বয়ান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো শোনো, তোমরা যদি বেশি বেশি ইস্তেগফার তেলাওয়াত করো, শোনো এর পুরস্কার কি? ওয়ায়াজদাদু কুওয়াতান ইলা কুওয়াতিকুম। আল্লাহ জানায়া দেয়, ইস্তেগফার পড়লে আমি আল্লাহ তোমাদের সম্পদ বাড়ায়া দিব, আমি আল্লাহ তোমাদের সন্তান বাড়াইয়া তোমাদেরকে অত্যন্ত শক্তিশালী বানায়া দিব। একটু জোরে জোরে পড়েন না সুবহানাল্লাহ। এই কারণে যাদের সন্তান হয় না, চার নম্বর আমল হইল আমরা অত্যন্ত সুন্দরভাবে আস্তাগফিরুল্লাহ পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়া সম্পদ দিয়া আমাদেরকে শক্তিশালী বানায়া দিবে। এরপরে পাঁচ নম্বরে আরেকটা আমল নেন। জগৎ বিখ্যাত আরেকজন বুজুর্গ তিব্বুল আইম্মা কিতাবের একশত তিরিশ নম্বর পৃষ্ঠা এসেছে, হযরতে বাকির রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন সম্পদশালী আইসা বলতাছে, ও বাকির, আমার সন্তান হয় না, আমার সন্তান হয় না, আমার সন্তান হওয়ার কিছু আমল দাও, কিছু আমল দাও। এবার বাকির রহমাতুল্লাহ আলাইহি বলেন, শোনো শোনো শোনো, তুমি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ সত্তর বার, আস্তাগফিরুল্লাহ সত্তর বার পাঠ করবা সুন্দর কইরা। এরপরে সূরা নূহের দশ, এগারো এবং বারো নম্বর আয়াত তেলাওয়াত করবা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহের দশ, এগারো, বারো নম্বর আয়াতে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এইভাবে তিন দিন আমল করবা, তৃতীয় দিন রাতের বেলা স্ত্রীর সাথে মুজামাআত করবা ইনশাআল্লাহ। যাদের সন্তান হয় না, যাদের পুত্র সন্তান হয় না, একজন মালিক দিয়া দিবেন। আওয়াজ দিয়া পড়েন না সেই মালিককে। বাকির রহমাতুল্লাহি আলাইহি বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ সত্তর বার, আস্তাগফিরুল্লাহ সত্তর বার, এরপরে উনত্রিশ নম্বর পারা একটা সূরা আছে, সূরা নূহ, সূরা নূহ, নূহ নবীর নামে সূরা, ওই সূরার দশ এগারো বারো নম্বর আয়াত তেলাওয়াত করবা। এই আয়াতে আল্লাহ আরো স্পষ্ট ভাবে জানায়া দেয়, গোলাম তোমরা ইস্তেগফার পড়ো, যখনই সময় পাবো আমরা পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যদি পারি বড়টা তেলাওয়াত করব, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার আল্লাহ জানায় দেন, শোনো, ইস্তেগফার পড়লে আমি আল্লাহ অনেকগুলো পুরস্কার দেই। এক নম্বর পুরস্কার, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, যেইখানে বৃষ্টি হয় না, যদি কখনো অনাবৃষ্টির দেখা দেয়, পুরো শহরবাসী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ সেইখানে মুষলধারে বৃষ্টির ব্যবস্থা করে দেব। চিল্লাইয়া পড়েন না সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জানা দেন, গোলাম ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমরা যদি ইস্তিগফার তেলাওয়াত করো, আমি আল্লাহ তোমাদের সম্পত্তি বাড়ায়া দিব, আমি আল্লাহ তোমাদের সন্তান সন্ততি বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ আরো জানায় দেয়, ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহারা। আল্লাহ জানায় দেন, তোমরা যদি ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদেরকে তোমাদেরকে সুন্দর নহরের ব্যবস্থা করে দিব, নদী নালার ব্যবস্থা করে দিব, বাগানের ব্যবস্থা করে দিব। এই কারণে আমার কাজীকান্দির মুসলমান, আমরা সদা সর্বদা ইস্তেগফারের আমল করব, ইস্তেগফারের আমল করব, বরকত দিয়া দিবেন আমার আল্লাহ। এই তো মাশাআল্লাহ, যাদের সন্তানাদি হয় না, দেখেন এইভাবে পাঁচ আমল কইরা যদি চলতে পারে, ইনশাআল্লাহ যেই আল্লাহ ওই আমলেও ওই যুগেও এই আমলগুলার উসিলায় সন্তান দিয়েছেন, সেই আল্লাহর কাছে আমি আর আপনি যদি কেঁদে কেঁদে দোয়া করতে পারি, চাইতে পারি, সেই আল্লাহ এখনো দিয়া দিবেন ইনশাআল্লাহ। এছাড়াও আরো অনেকগুলো আমল আছে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এই কাজের মাধ্যমে শুরু করা। এরপরে আল্লাহর গুণবাচক নাম আল মুতাকাব্বির চল্লিশ বার পড়া, আবার আল আউয়াল এই নামগুলো পড়া। এইভাবে সুন্দর একটা সুন্দর একটা আমলের লিস্টি আছে। এই আমলগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে সন্তান চাওয়ার জন্য কোন দরবারে যাওয়া লাগবে না, টাকা দেওয়া লাগবে না। আল্লাহর জিনিস আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ দিতে পারেন ইনশাআল্লাহ।
এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, এই বান্দারা আমি আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আমি আল্লাহ তাদের সাথে সেই ধরনের আচরণ করি। সুবহানাল্লাহ। বাবারে, আমি আর আপনি মনে করি যে এইটা না করলে আমার রিজিক চলবে না, ওইটা না করলে আমার রিজিক চলবে না, কিন্তু দেখেন পাখি সকালবেলা অভুক্ত অবস্থায় বের হয়, সারাদিন কি খাবে সে জানে না, কিন্তু আল্লাহ তারে হঠাৎ এমন রিজিকের ব্যবস্থা করে দেয়, সন্ধ্যাবেলা সে যখন বাড়ি ফিরে পেট ভরে একদম পেটটা পূরণ করে সে ঘরের ভিতরে ফিরে। কন্যা আল্লাহু আকবার। এই যে গত উনত্রিশে ডিসেম্বর টেকনাফ মাহফিলে গেলাম, কক্সবাজার টেকনাফ, সব মানুষগুলো জেলে, এরা শুধুমাত্র বঙ্গোপসাগরে যাইয়া শুধু মাছ ধরে, আর কোনো কিছু করে না। হুজুর রাত্রেবেলা নাই মাজাই ঠান্ডার ভিতরে, আল্লাহ দিবে কি দিবে না জানি না, তবে আল্লাহ তো কিছু রিজিক রাখছে, সেই রিজিক আলহামদুলিল্লাহ জালটা এইভাবে ছাইরা দেয়, আল্লাহ আমাদেরকে এমন রিজিক দেয় একদিনও খালি হাতে ফিরি না। আল্লাহু আকবার। রিজিকের মালিক কে বাবা? রিজিকের মালিক কে বাবা? আমরা চাওয়ার মতো চাইতে পারি না। কেন শিরিক করব, কেন এই সেই করব, কেন এইটা গোনাইব, পেট গনায় ওইটা গনায়, না না না, আমার আল্লাহ জানায়া দেয়, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ বলেন, গোলাম তুই সব গুনাহ কর, আমি আল্লাহ তোর সব গুনাহ মাফ করে দিব, কিন্তু আমি আল্লাহর সাথে যদি কাউকে শিরিক করো আমি আল্লাহ সেই গুনাহ মাফ করব না। এ কারণে ইমানদার মুমিন মুসলমান শিরিক মানে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা। অনেক সময় আমরা বয়ান বক্তৃতায় বলে ফেলি সকল ক্ষমতার উৎস জনগণ, কন্যা নাউজুবিল্লাহ। সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার উৎস একজন, তিনি হলেন আল্লাহ। এ কারণে আল্লাহ বলেন ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ গোটা দুনিয়ার উপর শক্তিশালী। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমি আল্লাহর রাজত্ব একমাত্র চলে, তাই আমরা শিরিক করব না। আরে এমনি তো আমরা নামাজ পড়তে পারি না, সাহাবাই কেরামদের মতো ইমানটা আমাদের তো অত বেশি শক্তিশালী নয়, কিন্তু এই শিরিক যদি করি তাহলে তো সব শেষ হয়ে যাবে। হয়তোবা ময় মুরব্বীদের দোয়ায়, হয়তোবা মা বাবার দোয়ায়, ইমাম সাহেবের দোয়ায় মইরা গেলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু শিরিক থাকলে বাবা আল্লাহ মাফ করবে না। এ কারণে চাওয়ার জিনিস কার কাছে চাইবো? একটু জোরে বলে না, কার কাছে চাইবো? এই কারণে ইমানদার মুমিন মুসলমান সদা সর্বদা আমরা আল্লাহর কাছে চাইব রে বাবা, আল্লাহর কাছে চাইব। আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারি, আল্লাহ দিয়া দিবেন ইনশাআল্লাহ, দিয়া দিবেন রে বাবা ইনশাআল্লাহ। এই যে যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলা তুমি আর আমি যদি সুন্দরভাবে করতে পারি গো, দেখবা আমাদের ঈমানের ভিতরে একটা তেজ আসবে, আমাদের ঈমানের ভিতরে একটা রং আসবে, যেই রং আমাদেরকে কবরের কথা চিন্তা করাবে, যেই রং আমাদেরকে জাহান্নামের কথা চিন্তা করাবে, যেই রং আমাদেরকে কবরের আযাবের কথা চিন্তা করাবে। ঠিক কিনা মুসলমান? মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চলে ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি উপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। কন্যা মারহাবা। এই কারণে ইমানদার মুমিন মুসলমান দুনিয়ার ভিতরে এমন কিছু আমল করে যাইতে হবে, যে আমল তোমার আমার মরণের পর সদকায়ে জারিয়া হিসেবে থাকে। মায়ার নবী দয়াল নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা। মায়ার নবী বলেন, দুনিয়ার ভিতরে যখন কোনো মানুষ মারা যায়, আল্লাহ তার আমলের দরজাগুলো বন্ধ করে দেন, শুধুমাত্র তিনটা আমলের দরজা চালু থাকে। এর ভিতরে এক নম্বর হলো সদাকায়ে জারিয়া, সদাকায়ে জারিয়া। এই যে বাবা আপনাদের এইখানে কাজীকান্দি জামে মসজিদ, মসজিদের